আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের ক্রিকেটের সবথেকে বড় সুপারস্টার, মেগাস্টার যাই বলেন সাকিব আল হাসান। সাকিব আল হাসানকে ব্যক্তিগতভাবে যারা না পছন্দ করেন সেটা একান্তই তাদের ব্যাপার। আমি নিজেও সাকিব আল হাসানকে ব্যক্তিগতভাবে ভীষণ অপছন্দ করি, কিন্তু প্লেয়ার সাকিব আল হাসানকে পছন্দ করবে না, ভালোবাসবে না যে, সে একটা বোকা। তো এই সাকিব আল হাসান আপনারা জানেন ৫ই আগস্টের পর পট পরিবর্তনের পর সে বাংলাদেশে আর ঢুকতে পারে নাই তার ব্যক্তিগত স্বভাবের জন্য। সে প্লেয়ার হয়েও একটা রাজনৈতিক দলে যোগ দিছে এবং সেখানকার এমপি হয়েছে, সুযোগ সুবিধা নিছে। মাশরাফি তার থেকে বেশি নিছে, বাট মাশরাফি ওর মতো এত উগ্র ছিল না। মাশরাফি সে এলাকার জন্য কাজ করছে এবং এই জন্য মাশরাফি দেশে আছে। কিন্তু হ্যাঁ, প্রাথমিকভাবে মাশরাফির বাড়িতে আক্রমণ হয়েছে, যেটা কাম্য না। একজন মানে প্লেয়ারের খেলা অবস্থায় কোনো রাজনৈতিক দলে যোগ দেওয়া উচিত না, সেটা নিয়মটা ভঙ্গ করছে, ভঙ্গ করতে বাধ্য হয়েছে মাশরাফি এবং সাকিব, সত্যি কথা। কারণ তাদের টোপ দেওয়া হয়েছে, তখনকার প্রধানমন্ত্রী তাদের টোপ দিছে এবং তাদের ক্রিকেট ক্যারিয়ার সাকিব আল হাসানের শেষ, মাশরাফির তো আরও আগেই শেষ। তো তাদের ঘরবাড়ি পোড়াই দিছে, এটা আমি কোনো অবস্থাতে সাপোর্ট করবো না, কারণ তারা জাতীয় হিরো। কিন্তু পোড়াইছে কেন? ওই যে একটা রাজনৈতিক দলে চলে গেছে। আমি সবসময় একটা কথা বলি, আপনারা হয়তো আমাকে ওইভাবে মূল্যায়ন করেন না আমার কথাটা। প্লেয়ার এবং শিল্পীদের আসলে প্রকাশ্য কোনো দল করতে হয় না। দল করার পরিণতি এই মাশরাফি, সাকিব আল হাসান। তো যে কথা বলতে চাই, সাকিব আল হাসানকে প্লেয়ার হিসেবে কি অসম্মান করবে, এটা আমি মানতে পারি না। তো বাস্তবতা মানতে হবে। দেখেন, প্লেয়ার হিসেবে আপনি সাকিব আল হাসানের ফর্ম, মানে ও যখন চূড়ান্ত ফর্মে, তখন ওর বেসিক জিনিসটা কি? আমার বেসিক জিনিসটা কি? কথা বলা না, কন্টেন্ট ক্রিয়েটর আমি না। আমি আমার মনের শান্তির জন্য বলি। আমার বেসিক কাজ হচ্ছে অ্যাক্টিং। আমি যদি অ্যাক্টিংটা ঠিকভাবে না করতে পারি, আমার কথা আপনারা শুনবেন না। ঠিক তেমনি সাকিব আল হাসানের বেসিক কাজ বা মেইন কাজ হচ্ছে ক্রিকেটটা খেলা। তো যখন ক্রিকেটের জোয়ার, তখন সে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই সিরিজ খেলবো না, ওইটা খেলবো না, এইটা করবো না, ওইটা করবো না, কত তাল বাহানা। এমনও দেখছেন আপনারা, বিদেশে যাবে, বিদেশ ট্যুরে বিশ্বকাপ খেলতে যাবে, তামিমকে বাদ দিয়ে অট্টহাসি উল্লাস করে সে মিডিয়ায় কাভার মানে সাক্ষাৎকার দিল এবং সে দৌড়াইতে দৌড়াইতে হাঁপাইতে হাঁপাইতে যে ফটো সেশন অংশ নিল। কেন? বিজ্ঞাপন। তার কাছে বিজ্ঞাপনটা জরুরি ছিল খেলার বাদ দিয়ে, অথচ খেলার জন্যই তাকে বিজ্ঞাপনে নিচ্ছে। যদিও এখন বাংলাদেশের স্পোর্টসের সুপারস্টার হামজা, বিজ্ঞাপন মার্কেট সব হামজার দখলে। তো আমি যে ব্যাপারটা বলতে চাই, সাকিব আল হাসান তার বেসিক জিনিসটাকে অবহেলা করছে, এই জন্য আল্লাহ তার কপাল থেকে ক্রিকেটটাই উঠাই নিয়ে গেছে। লাস্ট যে ঘটনাটা ঘটছে এটা খুব হৃদয় বিদারক মর্মান্তিক।
আইএসএল টি-20 যে দুবাইতে যেটা হচ্ছে, মুস্তাফিজ যে কালকে 2টা উইকেট পেয়েছে মানে ফার্স্ট ম্যাচে, সেখানে প্রথম ম্যাচে তাকে নামাই নেই পোলার্ড, তার অধিনায়ক। দ্বিতীয় ম্যাচে তাকে নামানোর পরে 14 বলে 16 করছে, তাকে উঠাই নিয়ে গেছে। এমন কখনোই হয় নাই। মানে তাকে উঠাই নিছে কেন? তাকে শেষ কয়টা ওভার সে দলের চাহিদা অনুযায়ী খেলতে পারবে না, এই জন্য উঠাই নিছে। এটা তার জন্য বিশাল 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 এক অপমানের ব্যাপার, যেটা আমার মানতে কষ্ট হইতেছে। কিন্তু তারও বোঝা উচিত যে আসলে সে এখন জাতীয় দলে তো আগের থেকেই নাই, 5ই আগস্টের পর থেকে নাই। এখন যে লিগগুলো খেলতো, ফ্র্যাঞ্চাইজি লিগগুলো, সেখানেও সে জায়গা পাচ্ছে না। প্রথম ম্যাচে হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসছে রশিদ খান, তাকে খেলায় দিল, কিন্তু সে আগের থেকে দলের সাথে, তাকে আর খেলাইলো না। সেকেন্ড ম্যাচে তাকে 14 বলে 16 করলো, তারপরে উঠাই নিল। আমার মনে হয় সাকিব আল হাসানের ডিসিশন নেওয়া উচিত ক্রিকেটটা আর খেলবে কিনা, কারণ ক্রিকেটকে অবহেলা করলে আসলে এরকমই হয়। বেসিক জিনিসটাকে অবহেলা করা আল্লাহ সহ্য করে না। আল্লাহ তার কপাল থেকে ক্রিকেট উঠায় নিছে, তার বয়স হয়েছে, অনেক অর্থ সম্পদ হয়েছে, অনেক কিছু হয়েছে, তার এখন আর মনে হয় মানে অপমানিত না হওয়ার থেকে ক্রিকেটটা ছেড়ে দেওয়া উচিত। এবং সে বি বা সি ক্যাটাগরিতে আইপিএল এর নিলাম লিস্টে আছে, হয়তো সে ডাক পাবে না, বাংলাদেশের মুস্তাফিজ ডাক পাবে। যাই হোক, ক্রিকেটার সাকিব আল হাসানকে কেউ অপমান করলে আমার গায়ে লাগে, সত্যি কথা। ব্যক্তি সাকিব আল হাসানকে অপমান করবে, অপদস্থ হবে, এটাই উচিত। কারণ সে ক্রিকেট বাদ দিয়ে অন্য অনেক কিছু করার চেষ্টা করছে, রাজনীতি, বিজ্ঞাপন, এইটা সেটা, হয়তো টাকা পাইছে, কিন্তু সম্মানটা সে হারাইছে, যার চূড়ান্ত পরিণতি এই যে আইএসএল টি-20-তে প্রথম ম্যাচ খেলতে পারলো না রশিদ খানের জন্য, উড়ে এসে জুড়ে বসলো, মানে যেদিন আসছে সেদিনই খেলা হয়েছে। সেকেন্ড ম্যাচ 14 বলে 16 করার পরে তাকে উঠায় নিল। কেন? দলের চাহিদা অনুযায়ী ব্যাটিং করতে পারতেছিল না, যেটা খুব লজ্জাস্কর আমাদের জন্য, বাঙালিদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।